আমরা আজকে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেছি। এই মামলার বাদী হচ্ছেন একজন বিজ্ঞ আইনজীবী আব্দুল বাসেত শামীম এবং এই মামলার প্রধান আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ ফজলুল করিম সেলিম, ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ 47 জন আসামির নামে আমরা মামলাটা দায়ের করেছি এবং অজ্ঞাতনামা আসামি রয়েছে 400 থেকে 500 জন। এই মামলার বাদী তিনি হত্যা চেষ্টার কারণে এই আসামিদের বিরুদ্ধে এই মামলাটা দায়ের করেছেন। এই মামলার বাদী বিগত 18/7/24 ইংরেজি তারিখে বিকাল 5 ঘটিকার সময় ওনার বর্তমান ঠিকানা মুগদা মানিকনগর বিশ্ব রোড এবং ঢাকা কোর্ট থেকে কাজ শেষে বাসায় যাওয়ার পথে উনি সেখানে গুলির শিকার হন এবং সেখানে তার সাথে 2 নম্বর সাক্ষী ছিল রাবার বুলেটের শিকার হন এবং তার শরীরে প্রায় 100 থেকে 150টি রাবার বুলেট বিদ্ধ হয়। পরবর্তীতে এই ভিকটিম সে ওখানের মুগদা থানায় যায় চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু সেখানে আওয়ামী লীগের যে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগের কর্মকর্তা এবং আওয়ামী পুলিশ এর কারণে সে সেখানে আর চিকিৎসা নিতে পারে নাই। পরবর্তীতে সে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় চিকিৎসাধীন ছিল। সর্বশেষে 20/8/24 ইংরেজি তারিখে সে মুগদা থানায় চিকিৎসার জন্য যায়। সেখানে গেলে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল তাকে এক্স রে করানোর জন্য বলে। পরবর্তী সে এক্স রে করে এবং এক্স রের মাধ্যমে নির্ণয় হয় যে তার শরীরে অনেকগুলা বুলেট বিদ্যমান। উক্ত বিষয়ে আমরা বিজ্ঞ আদালত মুগদা থানার আমলিতে মামলাটা দায়ের করি। বিজ্ঞ আদালত মামলাটি নিয়ে এজাহার হিসেবে বিজ্ঞ মুগদা থানাকে এজাহার হিসেবে নেওয়ার জন্য আদেশ প্রদান করেন।
আর কি কি ইয়ে আছে উল্লেখযোগ্য আসামি? ওনাদের পরিবারে কেউ আছে শেখ হাসিনার পরিবারের?
না, ওনার পরিবারের কেউ নাই। এখানে আছে শেখ হাসিনা ওয়াজেদ, শেখ ফজলুল করিম সেলিম, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, doctor Hasan Mahmud, Mahbubul Alam Anif, Afama Bahauddin Nasif, doctor Dipu Moni, HM Ashikur Rahman, Biplab Barua, Abdus Sobhan Golap, Naimul Islam Khan, Mohammad Ali Arafat, Junaid Ahmed Palak, Sheikh Fazle Parash, Moinul Hossain Nikhil, Sheikh Bazlur Rahman, SM Khannan Kochi, Abu Ahmed Mannafi, Humayun Kabir, Saddam Hossain, Sheikh Wali Asif Iran সহ এখানে প্রায়
চলবে, লাগবে না সবগুলো।
51 জন, না 51 জন, 51।
47 জন আসামির আমরা এজাহার হিসেবে নিয়েছেন এবং এখানে অজ্ঞাত 400 থেকে 500 জন আসামি আছেন।
51 লেখা যায় 47।
জি।
আমি অ্যাডভোকেট আব্দুল বাসেত শামীম, আমি ঢাকা কোর্টের একজন নিয়মিত প্র্যাকটিশনার। আমি 18/7/24 তারিখে কোর্ট শেষ করে বাসায় রওনা দিয়েছি মুগদা মানিকনগর বিশ্ব রোডে আমার বাসা। ওইখানে যে পৌঁছি তখন আনুমানিক 5:30 বাজে। আমি এবং আমার বন্ধু অ্যাডভোকেট কাউসার আলী আমরা দুইজনে যাচ্ছিলাম। পথিমধ্যে ওইখানে যেয়ে দেখি স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে এবং ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সদস্যরা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাইতেছে, মানুষের উপরে ব্যাপক মারপিট করতেছে ছাত্রদেরকে। তো আমরাও মানুষ ছোটাছুটি করতেছে, আমিও ছোটাছুটি করতেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি হঠাৎ কোত্থেকে যেন প্রায় 100-150 রাবার বুলেট আমার গায়ে এসে লাগে। আমি তৎক্ষণাৎ রাস্তার মধ্যে পড়ে যাই। আমার বন্ধু কাউসার এবং লোকালের যারা ছিল সাক্ষী, ওরা আমাকে উদ্ধার করে আমরা মুগদা মেডিকেল কলেজে তৎক্ষণাৎ, তখন পরিস্থিতি খারাপ থাকার কারণে মুগদা মেডিকেল কলেজ পরিস্থিতি খারাপ থাকার কারণে ওই মুগদা মেডিকেল কলেজের সামনে যেয়ে দেখি যে অসংখ্য পুলিশ, তারপরে আপনার আওয়ামী দলীয় লোকেরা ওইখানে।